2 বছর পর চুলের বেনুনি করে কোথায় গেলাম? শাশুড়ি আর বৌমা মিলে গেলাম মাস্টারশিপে। রাতে ইচ্ছা করছিল একটু ডিনার করি বাহিরে। রাতে রাজশাহী শহরটা এতই সুন্দর, রাস্তাগুলো কি বলবো। আজকে ডিনার করতে চলে গেছি মাস্টারশিপে, যে আমাদের পছন্দের হায়দ্রাবাদ বিরিয়ানি। যাই হোক, আজকের ভিডিওটা শুধু খাউন আর খাউন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। প্রথমে বলেছিলাম ছোট্ট চুলের বেনুনি, আমি আজ থেকে 2 বছর আগে বেনুনি করছিলাম, কারণ চুলই নেই, কি বেনুনি করবো বলে। আজকে একটু শখ জাগলো, তো আবার ফ্রেঞ্চ বেনুনি করছে। একাকি একাকি তো কখনোই এটা হয় না। তো করার পরে যে কার্ডটা খুঁজতেছিলাম, এই কার্ড আমাদের ডিসকাউন্ট ছিল, হ্যাঁ মাস্টারশিপে আমার কার্ড নেওয়া ছিল, এই জন্য আমরা ডিনারে এখানে যাবে। সেই কার্ড খুঁজতে প্রায় 3 থেকে 4 ঘন্টা লেগেছে। তো এটার ভিডিও পরে আসবে ইনশাল্লাহ। তো আমরা লিফটে উঠে গেলাম, শাশুড়ি বৌমা এবং ছেলে মিলে, মানে আমার জামাই মিলে যাচ্ছিলাম। আর দেখেন আমাদের গাড়ির কি অবস্থা, গাড়িতে একদম ধুলা পড়ে গেছে। আমার বরটা আসলে গাড়ির যত্ন নেয় না, কি বলবো। তো যাই হোক, গাড়ি এভাবে থাক। তো আমরা আমচত্বরে উঠে গিয়েছি, রিক্সায় যেয়ে দেখছি একটা অ্যাম্বুলেন্স যাচ্ছিল সামনে। আমরা চিন্তা করছি, মানে আমি তখন চিন্তা করছি যে আসলে সুস্থ আমরা আছি, কতটা ভালো আছি, আর সুস্থতা হলো আল্লাহর একটা নিয়ামত, সবচেয়ে বড় একটা নিয়ামত। তো যাই হোক, তো এটা দেখতে দেখতে যাচ্ছিলাম যে কার বাসার মানুষ অসুস্থ, তার বাসায় আসলে মনটা খারাপ, চিন্তিত বা এরকম কিছু। এই ভাবনা চিন্তা করতে করতে চলে আসলাম মাস্টারশিপে, মানে হলকার মোড় মেবি। হ্যাঁ, তো মাস্টারশিপে এর আগে অনেকবার গিয়েছি, যাওয়ার পর তো খাইতে তো খুবই ভালো লাগে, মানে বাহিরে খাবার শুনলেই আমার মানে বাড়ির ভিতরে আর খাবার ভিতরে যায় না, এই হলো ব্যাপার। মানে আমি বাইরে খাইতে খুবই পছন্দ করি। এদিকে সিঁড়িতে উঠতেছিলাম, আর বেশিরভাগ সময় আমাদের মাস্টারশিপের রাতের ডিনারটাই বেশি, কারণ কি রাতে সৌন্দর্য রাজশাহীটা দেখতে আমার ভালো লাগে আর খাইতেও ভালো লাগে। ওইদিকে চলে গেছি, যাওয়ার পর বসে গেছি সবাই মিলে। বসে যাওয়ার পর একটু ভিডিও বানাইতেছিলাম, যেহেতু অনেকবার গিয়েছি এখানে, তো আমি একদম কার্ড পেয়ে গেছি এক বছরের জন্য, যে কার্ডে ডিসকাউন্ট পাবেন, যে আমি একটা অর্ডার করলে হাফ ফ্রি পাবো। যাই হোক, আমরা যেহেতু 3 জন গিয়েছিলাম, আমার শ্বশুর বাসায় ছিল, তার জন্য তো পার্সেল নিতে হবে। অলরেডি আমরা 2টা অর্ডার করেছি, তাহলে একটা ফ্রি পেয়েছি।
তাই না?
যাই হোক, ফ্রি পাই আর যেটাই পাই, আমরা তো কার্ডটা কিনে নিয়েছি, তো এক বছরের জন্য কিনে নিয়েছি, খালি শুধু খাউন আর খাউন, খাইতেই হবে।
তো
এদিকে হাত ধুতে যাও, আমরা মানে মাপ করি না, শাশুড়ী বৌমা বলে ভিডিও করছি। তারপরে খাবার চলে এসেছে অলরেডি। আর এখানকে মাস্টারশিপে গেলে আমাদের খাবারগুলো তাড়াতাড়ি আসে এবং সবকিছু অনেক সুন্দরভাবে, কারণ অনেক আগে থেকে খায় এবং পরিচিত।
আর
তারপরে একটা ভাইয়ের সাথে আমার একটা পরিচিত ছিল, এই জন্য উনি সুন্দর করে ডেকোরেশন করে আমাদেরকে একটু খাওয়ায় এবং আমার কাছে এটা ভালো লাগে। আপনি যেখানে যাবেন সেখানে যদি ভালোবাসার সম্মানটা ততটুকু না পান তাহলে কিন্তু পাইবেন না, মানে যাবেন কি পরবর্তীতে বলে। আসলে শুধু এখানে না, যেখানেই যাবেন ভালোবাসার সম্মান যেখানে পাবেন সেখানে আপনার বারবার যেতে ইচ্ছা করবে। আসলে টাকা বিষয় না, সামঞ্জস্য অনুযায়ী সবকিছু থাকতে হবে।
হ্যাঁ।
যাই হোক, খাওয়া দাওয়া করলাম। আর হায়দ্রাবাদ বিরিয়ানিটা আমার এর আগে অনেক অনেক ভালো লাগে, রিভিউ তো অনেক আগেই দিয়েছি, তো খুব ভালো লাগে। এদিকে বরের টাকাগুলো অনেক খরচ হচ্ছে, চিন্তায় ছিলাম যে বরের মানিব্যাগের টাকাগুলো শেষ হয়ে যাচ্ছে। সমস্যা নাই, খাবো তো, বউ তো খাবে তাই না, বরের টাকা তাহলে কে খাবে। এদিকে টাকার বিল এসেছে প্রায় কত 1500-র মতো মেবি, কিন্তু আমরা 500 টাকা ডিসকাউন্ট পেয়েছি। বিল এসেছে 1000 সামথিং, 88 মেবি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এদিকে রওনা দিতেছিলাম। আর একটু পার্সেল নিয়েছিলাম, যেহেতু আমার শ্বশুর বাসায় ছিল। আর এটা তো পার্সেল মানেই আমি ফ্রি পেয়েছি, মানে এই যে কার্ড নিয়েছিল এই জন্য। আমরা এখন রাতে টুকটুক করে চলে আসতেছি। তো আজকের ভিডিওটা শুধু খাওয়ান আর খাওয়ান দিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।